যারা একটু বড় মনিটর পছন্দ করেন, গ্রাফিক্স কার্ড থাকবে, কনফিগারেশন একটু হাই থাকবে, তাদের জন্য হচ্ছে NV17। ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে 17 ইঞ্চি সাইজ। গেমিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং অথবা যত ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু হাই কনফিগারেশনের এই ল্যাপটপটি নিতে পারেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা একটু আরও হাই কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য স্টকে আসছে HP NV60, 80,000 watt আওয়ারের ব্যাটারি, যেটা আপনার ব্যাকআপ দিয়ে থাকবে 8 থেকে 10 ঘন্টা। ইন্টেলের ARC dedicated 4 GB graphics card পাচ্ছেন। সারফেসের এই মুহূর্তে হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। HP এলিটবুকের G10-এর আবারও প্রচুর কালেকশন চলে আসছে। Ryzen 5 Pro 62,000 টাকা প্রাইস, 7000 সিরিজ। ল্যাপটপে যারা বড় মনিটর চাচ্ছেন তাদের জন্য স্টকে 16 ইঞ্চি ডিসপ্লে, 17 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চলে আসছে। আমরা 13 ইঞ্চ, 14 ইঞ্চ, 15, 16, 17 সবগুলো সাইজের ল্যাপটপই আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি। আমরা শুরু করছি 17 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ দিয়ে। যারা একটু বড় মনিটর পছন্দ করেন, গ্রাফিক্স কার্ড থাকবে, কনফিগারেশন একটু হাই থাকবে, তাদের জন্য হচ্ছে NV17। ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে 17 ইঞ্চি সাইজ, আপনি দেখতে পাচ্ছেন। একটু ক্লোজলি যদি আমি দেখাই আপনাকে সাইজটা, এটার ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, সাইজটা কিন্তু আপনার একদমই যত বড় সাইজ হয় ল্যাপটপে সেটাই আছে। 17 ইঞ্চি ডিসপ্লেতে পাচ্ছেন ইন্টেলের কোর i5 12 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, RTX এর 2050, 4 GB dedicated graphics card. ল্যাপটপটিতে video রেন্ডারিংয়ের কাজ হবে একদমই স্মুথ। যারা গেমিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং অথবা যত ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু হাই কনফিগারেশনের এই ল্যাপটপটি নিতে পারেন। এটা ডিউরেবিলিটি খুবই ভালো, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি দিয়ে এনভির একদম প্রিমিয়াম একটা সিরিজ। আপনি এটা পারচেস করতে পারবেন মাত্র 80,000 টাকায়, 12 জেনারেশনের কোর i5 processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা একটু আরও হাই কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য স্টকে আসছে HP NV 16, core i7-এর 12 জেনারেশনের প্রসেসর, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD পাচ্ছেন। এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর, 80,000 watt আওয়ারের ব্যাটারি, যেটা আপনার ব্যাকআপ দিয়ে থাকবে 8 থেকে 10 ঘন্টা। ইন্টেলের ARC dedicated 4 GB graphics card পাচ্ছেন। এটার প্রসেসরটা হচ্ছে এইচ প্রসেসর। এটাতে 120 হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট পাচ্ছেন, 16 ইঞ্চ 2.5K display. এটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। চার্জার থাকবে 200 ওয়াটের অরিজিনাল ব্লু পিনের চার্জার। এটার প্রাইস 1,25,000 টাকা থেকে আমরা ডিসকাউন্ট করে 1,15,000 টাকা করে দিয়েছি। সো যারা এরকম স্পেসিফিকেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটু high end processor plus graphics, display quality ভালো, প্রোডাক্টের আপনার বিল্ড কোয়ালিটি ভালো, তারা চাইলে কিন্তু এনভি সিরিজের 17 ইঞ্চি, 16 ইঞ্চি এই দুইটা ল্যাপটপ পারচেস করতে পারেন। দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। মাইক্রোসফট সারফেসের এই মুহূর্তে হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ। আমি একটা একটা করে ল্যাপটপগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। Glass display 13.5 inch, 2.5K touch screen display, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো। 11 জেনারেশনের Core i5 processor, RAM 8 GB, SSD 256 GB, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। 52,000 টাকা হলে পারচেস করতে পারছেন একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, সাথে জেনুইন যে চার্জারগুলো আমরা কিন্তু সেগুলোই প্রোভাইড করছি আপনাকে। 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। সি পার্টে লেদার ডিজাইন খুবই চমৎকার, ব্যাকলাইট কিবোর্ড, ফেস লক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। 27,000 টাকায় পাচ্ছেন আপনি এলিট বুকের G6, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB সেটাও পারচেস করতে পারবেন। 8 জিবি 256 জিবি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 27,000 টাকা। মাত্র 32,000 টাকায় পাচ্ছেন লেনোভোর থিঙ্কপ্যাড, 16 জিবি র্যাম, 10 জেনারেশনের প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাডের L13, memory পাচ্ছেন আপনি 16 জিবি, এসএসডি 256 জিবি, 13.3 ইঞ্চি ডিসপ্লে, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। এটার প্রাইস করেছি আমরা মাত্র 32,000 টাকা। এইচপি এলিটবুকের জি10-এর আবারও প্রচুর কালেকশন চলে আসছে। রাইজেন 5 প্রো 62,000 টাকা প্রাইস, 7000 সিরিজ, 16 জিবি DDR5-এর RAM, 512 GB SSD, backlight keyboard, fingerprint, face lock, brand new device. আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 62,000 টাকা। আপনি যদি আরও হাই কনফিগারেশন চান তাহলে আপনার জন্য হচ্ছে সেম মডেলের রাইজেন 7 প্রো। এগুলোতে আপনার প্রসেসরের সাথে গ্রাফিক্স আছে, পাশাপাশি রেডিয়নের আলাদা করে আরও 7.9 জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ brand new product, battery cycle count 0 থেকে 20, অথেন্টিক টাইপ সি চার্জার, 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ রাইজেন 7 প্রোটা আপনি নিতে পারছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 67,000 টাকা। সো 5,000 টাকা ডিফারেন্সে কিন্তু আপনি রাইজেন 5 প্রো, রাইজেন 7 প্রো দুইটা ডিভাইসই এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো রাইজেন 5 7000 সিরিজ দিয়ে আরও একটা নতুন ডিভাইস, এটা হচ্ছে HP 15।
এইটাতে আপনি পাচ্ছেন DDR5-এর মেমোরি 8 GB, 5500 megahertz, 512 GB SSD, 15 inch display, numeric keypad সহ সম্পূর্ণ brand new device, battery cycle count 0 থেকে 20। এটার প্রাইস করেছি আমরা মাত্র 53,000 টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। স্পেসিফিকেশনের কথা যদি বলি, 13 জেনারেশনের আরও একটা প্রোডাক্ট চলে আসছে HP Pavilion 15। এটাতে আপনি পাচ্ছেন 32 GB RAM, 1 terabyte SSD, Core i7-এর জেনারেশনটা হচ্ছে 13। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই প্রোডাক্ট আপনি নিতে পারছেন মাত্র 95,000 টাকা, একদম নতুন প্রোডাক্ট। 33,000 টাকায় মেটাল বডি দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের E14 available আছে, 4 ঘন্টা plus battery backup, type C charger সহ। সো যারা ওপেন বক্স ক্যাটাগরি অথবা ইউজ ক্যাটাগরিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আমরা যে ডিভাইসগুলো দেখিয়েছি খুব রেয়ার, আপনি মার্কেটে অনেক খোঁজাখুঁজি করলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। 17 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এক পিস প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল, 80,000 টাকা আমরা প্রাইস করেছি। সরাসরি শোরুমে চলে আসুন।